আজান দেবে। আমরা বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দিতে চাই, আপনি একটা আমাদের অনুমতি দেন, আমরা একটা সুন্দর সুরের মুয়াজ্জিন রাখতে চাই। হযরত বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো। হযরত বেলাল হযরত বেলাল এত কান্না কাঁদি, আল্লাহ কি ভুল আমার, আল্লাহ আল্লাহ আমার কি ভুল, আল্লাহ তুমি আমাকে কালো করেছো, আল্লাহ তুমি আমাকে তোতলা করেছো, আল্লাহ আজকের আমি আজান দিই আর আমার নবী মেম্বারে নামাজ পড়াই, আল্লাহ এই ভাগ্যটা আমার খুব ভালো ছিল, আল্লাহ এই সুযোগটা তুমি আমার কাছে থেকে কেড়ে নিচ্ছ খোদা, এখন আমি কি করব? বেলাল অঝর নয়নে কাঁদে। ভালো করে শুনবেন তাহলে বুঝতে পারবেন আজকের যুবকেরা নামাজ কেন পড়তে যায় না, আজান কেমন হওয়া দরকার, আজান কেমন শোনা দরকার, আজান কেমন দেওয়া দরকার, এই গজলের মধ্যে থেকে আপনারা বুঝতে পারবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না গিলে পাখি গাইত না গান, যে আজান না গিলে পাখি গাইত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
সাহাবারা সবাই গোল টেবিল পাকালো, সবাই যুক্তি করতে লাগলো বেলালকে বাদ দিতে হবে, কেমন করে বাদ দেওয়া যায়। বেলালকে গিয়ে ডাইরেক্ট বলা হবে যে হে বেলাল, তোমার কণ্ঠ ভালো নয়, তোমার তোতলা মুখে আমরা আজান শুনতে চাই না, তোমার আজান ভালো লাগে না, আজ থেকে তোমাকে বাদ দিলাম, তোমার জায়গায় আমরা নতুন মুয়াজ্জিন রাখতে চাই। এই কথা বিলালকে সরানো হলো, বিলালকে সরিয়ে দেওয়া হলো। এবার দেখেন,
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
বেলাল বাড়ি চলে গেল। বাড়ি থেকে সারা রাত ঘুমোয় না বেলাল, একটা নামাজের পাটি ফেলে সারা রাত বেলাল আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ আজকের ওরা আমাকে বাদ দিয়ে দিল আল্লাহ, যে মসজিদের ইমাম সাহেব আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন ছিলাম আমি বেলাল, আল্লাহ তুমি এই সুযোগটা কেন আমার কাছে থেকে কেড়ে নিলে খোদা। সারাটা রাত বেলাল কাঁদে, এত কান্না কাঁদে, বেলালের চোখের পানিতে বেলালের জামা মোবারক ভিজে যায়, নামাজটা পুরো ভিজে গেল। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি তো ইচ্ছে করে কালো হইনি আল্লাহ, আল্লাহ আমাকে দেখতে ভালো না তাই সাহাবায়ে কেরাম কেন আমাকে বাদ দিয়েছে আল্লাহ, আল্লাহ আমি তো ইচ্ছে করে তোতলা হইনি আল্লাহ, তুমি তো আমাকে তোতলা করেছো, তাহলে কেন আল্লাহ আমার কাছে থেকে এটা কেড়ে নিলে তুমি? আল্লাহর কাছে হাত তুলে সারা রাত কাঁদে। এদিকে ফজরের ওয়াক্ত হয়ে গেল, আজান দেবে কে? একজন কারি সাহেব রাখা হয়েছে নতুন মুয়াজ্জিন, যার কণ্ঠ খুবই ভালো, চমৎকার আজান দেয়, এরকম একটা কণ্ঠের অধিকারীকে মুয়াজ্জিন করা হলো। এবার ফজরেতে প্রথম আজান হাঁকবে, বিলাল বাড়ি বসে বসে কাঁদে, আর নতুন মুয়াজ্জিন আনন্দের সঙ্গে মেম্বারে উঠে দাঁড়াবে, ফজরের আজান দেবে। এইবারে দেখেন,
এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার সকাল যেমন হতো প্রতিদিন। দিন দিন বারে মেম্বারে উঠে আজান হেঁটে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন জিবরিল আমি নবীর কাছে করি যাই বায়াত, জিবরিল আমি নবীর কাছে করি যাই বায়াত। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনারে হতে মধুর আযান, যে আযান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
একবার নয় দুবার নয়, নূতন মুয়াজ্জিন ফজরের ওয়াক্ত হয়ে গেল, ঘড়ি দেখে নিল, টাইম দেখে নিল, ফজরের ওয়াক্ত হয়ে গেল, মেম্বারে দাঁড়িয়ে গেল, গিয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। সকাল হয় না, মুয়াজ্জিন তখন মনে মনে করছে হয়তো টাইম এখনো হয়নি, ভুলভাল আজান হয়ে গেছে। প্রথম মুয়াজ্জিন, নতুন মুয়াজ্জিন একবার আজান হাঁকলো, একদম আজান শেষ করলো, দেখলো টাইম যা ছিল তাই আছে, টাইম সরেও না নড়েও না।
একবার আজান হলো, তখন মুয়াজ্জিন মনে মনে করছে মানে টাইমটা ভুল হয়েছে। আবার কিছুক্ষণ পরে আবার মেম্বারে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আবার আজান হাঁকা শুরু করেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান শেষ হয়ে গেলে দেখছে টাইম নড়েও না চড়েও না, সেম দাঁড়িয়ে আছে। তখন একটু মনে মনে খটকা লাগলো যে আর একবার দিয়ে দেখি। আবার মেম্বারে উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে আবার হাঁকলো আসসালাতু খায়রুম মিনান নাওম। সকাল আর হয় না, সকাল আর হয় না। এদিকে আল্লাহ রসুল স্ত্রীকে ডেকে বলছেন, হে আমার স্ত্রী, আমাদের মসজিদুন নবী শরীফে এখনো আজান হয়নি? বলে আজান হয়নি মানে? আজ তো বিলাল আজান দেয়নি, আজকের একটা নূতন সুরের মুয়াজ্জিন রাখা হয়েছে, সেই সুরের মুয়াজ্জিন আজান দিয়েছে, একবার নয় দুবার নয়, ইয়া রাসূলুল্লাহ তিন তিনবার আজান হয়েছে। আল্লাহ রাসূল অবাক হয়ে যাচ্ছে, সকাল হয় না কেন? হঠাৎ করে জিবরিল আমিন রসুলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদুন নবী শরীফে আজান হয়নি কেন? তখন আল্লাহ রাসূল বলে, জিবরিল বলো কি, আমার মসজিদে একবার নয় দুবার নয় তিন তিনবার আজান হয়েছে। তখন জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকদিন যখন বেলাল আজান দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ পাকে বসে বসে বেলালের আজান শোনে। আজকের আপনার মুয়াজ্জিন তিনবার আজান দিয়েছে, আরশে মুআল্লা পর্যন্ত আজান পৌঁছায়নি। জোরে হবে না? জোরে হবে না সুবহানাল্লাহ? তখন আমার নবী ঝটপট করে তাড়াতাড়ি করে চলে গেল মসজিদুন নবী শরীফে। কি ব্যাপার একটুখানি জেনে আসতে হবে। তিনবার আজান হলো, এখনো পর্যন্ত সকাল হয় না, মানে গন্ডগোল। এইবার দেখেন কি হয়।
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে কবুল করে ও কবুল করে খোদা পাঠায় নবীর কাছে এটাই গান, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে এটাই গান। হবে না সকাল যদি বেলাল না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালো, এই জিবরিল শিগগিরই আমার নবীর কাছে যা, আমার নবীকে গিয়ে বল এখনো পর্যন্ত আজান হয়নি। জিবরিল আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ তিন তিনবার আজান হয়েছে। আল্লাহ পাক বলে, শিগগিরই নবীকে গিয়ে বল, যতক্ষণ পর্যন্ত বেলাল মসজিদুন নবী শরীফের মেম্বারে দাঁড়িয়ে আসসালাতু খায়রুম মিনান নাওম না বলবে, যদি কিয়ামত পর্যন্ত নূতন মুয়াজ্জিন আজান হেঁকে যায়, কিয়ামত পর্যন্ত সকালের আলো কেউ দেখতে পাবে না। শিগগির গিয়ে বেলালকে বল, আমার নবীকে গিয়ে বল যেন বেলালকে ডেকে আজান হাঁকায়। যখনই বেলাল আজান হাঁকবে তখনই সকাল হবে। বেলাল যদি আজান না হাঁকে আমি আল্লাহ সূর্যকে তুলবো না। জোরে বলুন।
আহা, আমাদের মুয়াজ্জিন রাগ করবেন না বাবাজি, একটা কথা বলি। আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফকে আমাদের কাছে দিয়েছে। আমার মায়েরা কোরআন পড়ে সবাই, আমার মায়েরা কোরআন পড়ে, অধিকাংশ ভুল, রাগ করবেন না যেন, আমি এখানে বড়াই করতে আসিনি নিজে। ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন আছে, তাদের কাছে কোরআন শিখতে হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছে। আল্লাহ পাক বলছে আমি আল্লাহ কোরআনকে যেভাবে নাজিল করেছি সেইভাবে পড়। কোরআন পড়া নফল ইবাদত, তবে কোরআনকে সহি করা পড়া হলো ওয়াজিব। তোমার যদি ওয়াজিব ছেড়ে যায়, তোমার কোরআন পড়ার দরকার নেই, তুমি ভুল পড়ো না, ভুল পড়লে কিন্তু গোনাহ, তোমার কোরআন পড়তে হবে না। কোরআন না পড়ে আল্লাহ গোনা দেবে না, কিন্তু খবরদার ভুল পড়ো না। আমার মায়েরা যদি মনে করেন আমার কোরআনে ভুল আছে, ইমাম সাহেবদের কাছে যান, মৌলভী সাহেবদের কাছে গিয়ে কোরআনটাকে শুদ্ধ করে নেন। অনেক মুয়াজ্জিন আছে, এদিকে তো আমি এদিকে কথা আমি বলবো না, আমাদের এদিক যারা গেছে তারা যদি নামাজের সময় যায়, ওরে আল্লাহ মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান, আর আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান হচ্ছে। ওরে আল্লাহ, হ্যাঁ সেই ছেলে পুলে এরা ভোরবেলা ওঠে না কেন জানেন? ওদের দোষ নেই, ওদের দোষ নেই। মুয়াজ্জিন ফজরের সময় থেকে আসসালাতু খায়রুন মিনান নাওম, ও আজান শুনে শয়তান বসবে হাসবে, আল্লাহ এই তো আমার থেকে বড় শয়তান। রাগ করবেন না আমার কথায়। মুয়াজ্জিন অনেক আছে যারা শুদ্ধ আজান দেয়, আর অনেক মুয়াজ্জিন আছে যাদের আজান শুদ্ধ নেই। খবরদার ওইভাবে আজান দিও না, আল্লাহ লানাত করবে তোমার উপর। আজান হলো একটা পবিত্র জিনিস, যে আজান আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে শোনে, সেই আজানের সঙ্গে পাকামো নয়। খবরদার খবরদার রাগ করো না। হ্যাঁ, আজকের আজান হবে কেমন? আল্লাহু আকবার আল্লাহু আকবার, কত সুন্দর লাগলো। আর আমাদের মুয়াজ্জিন আজান দিলি সাড়ে তিন হাত মানুষ কম্বলের তলায় দু হাত হয়ে যায়, ওটা যায় না। আজান যদি একটু ভালো করে দেওয়া হয় সবাই নামাজ পড়তে যাবে। হযরতে বিলাল যখন বাড়িতে বসে বসে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করো, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করো, আমাকে কেন আজকের মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো? আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর কাছে ফরমান পাঠালো, এই জিবরিল শিগগিরই গিয়ে বল বিলাল আজান না হাঁকলে ততক্ষণ পর্যন্ত আজকের সকালের আলো দেখতে পাবে না। তাই কবি লিখছে,
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও। এই কথা শুনে কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পয়গাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পয়গাম। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান হবে না সকাল, বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নবী পাক মসজিদে চলে এলো। সাহাবায়ে কেরামদের ডাকা হলো, সাহাবারা তাড়াতাড়ি এসো, আজকের কি হয়েছে মসজিদে? বলে ইয়া রাসূলুল্লাহ, তিনবার আজান হয়েছে, সকাল হয় না। আল্লাহ রাসূল বলে শিগগির যাও বেলালকে ডেকে আনো, শিগগির বাড়ি থেকে বেলালের কাছে যাও, বেলালকে ডেকে আনো। সাহাবায়ে কেরাম সবাই চলে গেল বেলালের বাড়ি। গিয়ে দেখছে বেলাল অঝর নয়নে নামাজের পাটিতে বসে বসে আল্লাহর কাছে কাঁদছে, সারা রাত ঘুমায়নি। তখন সাহাবায়ে কেরাম বেলালের কাছে গিয়ে বলে, হে বেলাল, রাসূল তোমাকে ডাকছে, রাসূল তোমাকে স্মরণ করেছে। বেলালকে নিয়ে মসজিদে যাওয়া হলো। মসজিদে নবী শরীফে যখন যাওয়া হলো, আল্লাহ রাসূল আদেশ করলো, বেলাল চলো মেম্বারে দাঁড়াও, চলে এসো মেম্বারে দাঁড়াও। হযরত বেলালকে মেম্বারে যেয়ে দাঁড়ালো, বেলালের অন্তরটা একেবারে অন্তরটা খুশিতে বাগে বাগ হয়ে গেল। আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করেছে। যে বেলাল সারা রাত না ঘুমিয়ে আল্লাহর কাছে কেঁদে দোয়া করেছে, আল্লাহ পাক সেই বেলালের দোয়াকে কবুল করেছে। আমার নবীর আদেশ করলো, হে বেলাল মেম্বারে দাঁড়াও। যখন হযরত বেলাল মেম্বারে দাঁড়িয়ে শুরু করলো,
আসসালাতু খায়রুম মিনান নাওম,
ঘুম থেকে নামাজ উত্তম। বেলাল শুরু করলো আবার আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। যেই বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম, যখনই বেলাল আজান শেষ করলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা কুদরতি শক্তিতে অন্ধকার কেটে মেঘগুলো সরে গিয়ে আল্লাহ পাক সূর্যের আলোকে একেবারে দুনিয়াময় উজালা করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বেলাল আজান হাঁকলো, সেই আজান আল্লাহর দরবারে পৌঁছালো। আল্লাহ পাক আবার সকালের আলো সপন সম্মুখে নিয়ে আসলো। যতক্ষণ পর্যন্ত বেলাল আজান হাঁকিনি ততক্ষণ পর্যন্ত কিন্তু সকাল হয়নি। শেষ কথা কবি বলেছে,
আদেশ করে আদেশ করে দয়ার নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দোবারা। যখনই বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আধার ফেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান, তাই বলে ইমরান শোনো এ আজানের এমন শান, তাই বলে ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং।